আমার প্রাণে স্বপ্ন ভরালো
প্রিয়া, এই প্রিয়া,
জীবন আমার
প্রিয়া,
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। ওগো স্বামী, দেখো এতদিন পরে এসেছো, নিশ্চয়ই তুমি কিছুদিনের ছুটি এনেছো।
বলো প্রিয়া, বলো। হ্যাঁ, এই আমি তো অল্প দিনে ছুটি এনেছি, আমার রাজবাড়ি যেতে হবে পিয়ে।
এক্ষুনি যাবে?
হ্যাঁ, এই দেখো পিয়ে, তুমি এমন করো না, বলে দিচ্ছি আমি আবার আসবো।
এই মা, এটা কি করে সম্ভব? এই সত্যি আবার আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি যে আবার আসবে তার কি প্রমাণ রয়েছে বলো?
ওহো প্রমাণ, দেখো পিয়ে, দেখো তোমার জন্য আমি প্রমাণ সঙ্গে করে এনেছি।
আমি জানি তুমি আমার জন্য সুন্দর করে একখানা প্রমাণ আনবে।
এই দেখো, তোমাকে এত সুন্দর একটি উপহার দিচ্ছি।
তোর এটা তো বাঁশি, আমি কি বাচ্চা ছেলে এই বাঁশি নিয়ে খেলনা করবো?
কি হলো? ওগো পিয়ে, তুমি আর বাঁশি নিয়ে ব্যঙ্গ করো না বলে দিচ্ছি। এই বাঁশি অনেক গুণাগুণ রয়েছে।
সত্যি কি গুণ রয়েছে গো?
হ্যাঁ, এই দেখো পিয়া, দুটো বাঁশি, একটি নরবাসী একটি খরবাসী। তুমি যখন নরবাসী বাজাবে রাজবাড়ি থেকে তোমার মনের কথা সব জানতে পারবো।
আচ্ছা,
আবার খরবাসী বাজালে কি হবে জানো পিয়ে?
কি হবে?
এই দেখো আমি রাজবাড়ি থেকে ছুটতে
তুমি আমার কাছে আসবে।
তোমার কাছে চলে আসবো পিয়ে। হ্যাঁ,
বেশ, তাহলে তোমার দুখানি বাসা দাও, যখন বাজাবো তখন আসবে তো?
এই নাও পিয়ে। ঠিক আছে পিয়ে, আমি এখন আসি পিয়ে।
তাই এসো স্বামী। কোন বনের কিশোর এলো এলো রে, হাতে পিয়ল পাতার বাঁশি। কোন বনের কিশোর এলো এলো রে, হাতে পিয়ল পাতার বাঁশি। চোখে কাজল রাঙে কৃষ্ণ চূড়ায় রাখে, মুখে তার মৃদু মধু হাসি রে। কোনে বনের ঘরে এলো নাচিয়া, এলো চমকে, আমার কাছে এসে যেন বসে রে, হাতে পিয়ল পাতার বাঁশি। কোনে বনের কিশোর এলো এলো রে, হাতে পিয়ল পাতার বাঁশি, হাতে পিয়ল পাতার বাঁশি। না না, স্বামী বলে অনেক পর চলে গেছে, আমি কিন্তু একবার বাঁশি বাজিয়ে দেখবো আমার স্বামী আমার কাছে আসছে কিনা।
এই কি হলো কি, তুমি বাঁশি বাজালে কেন?
তুমি যেন আকাশ থেকে পড়লে। তুমি দুখানা বাঁশি নিয়েছো, একখানা বাজিয়ে দেখলাম এই বাঁশি সত্য না মিথ্যে।
কেন প্রিয়? হ্যাঁ দিয়েছি। ও তাহলে তো বাঁশির গুণাগুণ জানতে পেরে গেছো।
হ্যাঁ,
এই দেখো প্রিয় দেখো, আমার তো রাজবাড়ি যায়নি প্রিয়, আমি মায়ের কাছে বসে বসে গল্প করছিলাম, আর তুমি কখন বাঁশি বাজাবে সেই অপেক্ষা করছিলাম।
তুমি কোথায় ছিলে? তুমি চোর হলে?
কেন?
তুমি আমায় না বলে ওই মার সঙ্গে গল্প করছিলে?
এই দেখো বে দেখো, তোমায় না, তোমার এই মুখখানি আমি আর ভুলতে পারছি না প্রিয়।
সত্যি কেমন লাগছে বলো তো?
তাই তো পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, দোহাই লাগি মুখটি তোমার, দোহাই লাগি মুখটি তোমার, একটু আঁচলে ডাকো।
আচ্ছা বাবা, তাই বুঝি?
জ্ঞান হারাবো আমি মরে যাব, বাঁচাতে পারবে না তো। আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না তো। কাজল কালো ওই দুটো চোখ, ও চোখে জাদু আছে, চোখের আড়াল হতে গেলে পড়ে যায় চোখের আগে।
আচ্ছা।
গোলাপ রাঙা ঠোঁটে তোমার মায়াবী মধুর হাসি, একটু হাসি পড়াতে পারে, একটু হাসি পড়াতে পারে হাজার গলায় ফাঁসি। সবাই তোমার চাইতে পারে, নিজেকে লুকিয়ে রাখো। আমি জ্ঞান হারাবো মরে যাব।